বাংলাদেশ মুজাহিদ কমিটি কাশিমপুর থানা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। স্থান কাশিমপুর হাই স্কুল মাঠ, ছয় নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর মহানগর। তারিখ আগামীকাল সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার বাদ আসর হইতে। উক্ত মাহফিলে প্রধান অতিথির আলোচনা পেশ করিবেন নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শায়েখে চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে আলোচনা পেশ করিবেন মাওলানা মুফতি রেজাউল করিম আবরার, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। উক্ত মাহফিলে আরও তাশরিফ আনিবেন আলহাজ হাফেজ মাওলানা আব্দুল মান্নান সাহেব, ইমাম ও খতিব, বিএডিসি জামে মসজিদ, কাশিমপুর। আরও তাশরিফ আনিবেন হাফেজ মাওলানা রেজাউল করিম, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ মুজাহিদ কমিটি, ময়মনসিংহ বিভাগীয় কমিটি। উক্ত মাহফিলে আরও বহু ওলামা ইকরামগণ তাশরিফ আনিবেন। অতএব আপনারা সবাই জিকিরের সাথে দলে দলে যোগ দিয়ে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। নিবেদক ইন্তেজামিয়া কমিটি, কাশিমপুর মহানগর, গাজীপুর মহানগর। সবার দাওয়াত, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ।